আসলে Adhir Chowdhury কংগ্রেস সভাপতি পদ থেকে বহিষ্কৃত হওয়ার পর তিনি ঠিক করে পারছেন না যে কোন দলে যাবেন। পদ্মে যোগ থেকে নয়া দল গঠন করা নানা প্রস্তাব অধীরের মস্তিষ্কে। Adhir Chowdhury বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে প্রাক্তন। বিষয়টি তিনি নিজে মেনে নিয়েছেন, কিন্তু তার বদলে কে ওই পদে বসবেন তা এখনও ঠিক করতে পারেননি কংগ্রেস হাইকমান্ড। তবে প্রদেশ কংগ্রেস সদ্য প্রাক্তন সভাপতি নানা রকম প্রস্তাব পাচ্ছেন বিভিন্ন দলের নেতৃত্ব কাছ থেকে। এদিন বিজেপির এক নেতা অধীরকে সরাসরি পদ্ম শিবিরে যোগ দেওয়ার কথা আহ্বান জানিয়েছেন। প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে তিনি যে এখন প্রাক্তন তা নিজেই মেনে নিয়েছেন Adhir Chowdhury. তার পরিবর্তে কাকে দায়িত্ব দেওয়া হবে বৃহস্পতিবার পর্যন্ত তা স্পষ্ট করেননি কংগ্রেস হাইকমান্ড। তিনি নিজে কী করবেন তা নিয়ে বুধবার ও বৃহস্পতিবার মুখ খোলেননি অধীর নিজেই। তবে প্রদেশ কংগ্রেসের সদ্য প্রাক্তন সভাপতির কাছে থেকে বিভিন্ন প্রস্তাব দিচ্ছেন বিভিন্ন দলের নেতৃত্বরা। এদিন বিজেপির এক নেতা অধীরকে সরাসরি পদ্মে যোগ দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। সেই দলেরই আরও এক নেতা আবার তাকে নতুন দল গড়ার প্রস্তাব দিয়েছেন। তৃণমূল আবার বলছে, অধীর কংগ্রেস ত্যাগ করলে বাংলার হাত জোড়াফুলের বোঝাপড়া আরও মজবুত হবে। বৃহস্পতিবার নয়াদিল্লিতে রাজ্যসভায় বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য স্পষ্ট বলেছেন, এই মুহূর্তে বিজেপিতে যোগদান ছাড়া অধীরের কাছে অন্য কোনো রাস্তা নেই। শমীকের কথায়, কংগ্রেস অধীর বাবুর সঙ্গে প্রতারণা করেছে। তিনি ভালো খেলোয়াড়, কিন্তু ভুল দলে আছেন।
কংগ্রেস থেকে তৃণমূলের বিরোধিতা করা যাবে না, এটা বুঝতে পারছেন না তিনি? অধীরবাবু যদি মনে করেন পশ্চিমবঙ্গে তৃণমূলকে বিসর্জন দিতে হবে, তাহলে বিজেপিকে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ আর নেই। লোকসভায় বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ মনে করেন, অধীরের উচিত আলাদা দল গঠন করা। তার বক্তব্য, অধীরদার সঙ্গে কাজ করে যা বুঝেছি তাতে উনি হয়তো কংগ্রেস ছাড়বেন না। মুর্শিদাবাদ ও মালদায় ওর যা প্রভাব, তাতে আলাদা দল গঠন করলে তিনি ভালো জায়গায় যেতে পারবেন, নিজের মতো করে সব কিছু সাজাতে পারবেন, ঝুঁকি নিতে পারবেন। 1996 সাল থেকে অধীরদা মমতা বিরোধী হিসাবে পরিচিত। তৃণমূল কংগ্রেসে তিনি যাবেন না। আবার তৃণমূল লোকসভায় দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এদিন বুঝিয়ে দিয়েছেন, অধীরের আজকের পরিস্থিতির জন্য তিনি নিজেই দায়ী। তার কথায়, আমাদের দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব মতো অধীর যদি তৃণমূলের দেওয়া আসনগুলি নিতেন, তাহলে নিজে জিতে যেতেন, মালদাও তার হয়ে থাকত, হয়তো আরও কয়েকটি আসন জুড়ে যেত তার দলে। বিজেপি সেক্ষেত্রে নেমে যেত 6 থেকে 7টি আসনে। অধীর বাধার জন্য তা করা সম্ভব হয়নি, এটা দেখিয়েছি আমরা। তার সংযোজন, অধীর দল ছাড়লে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোটের রাস্তা আরও প্রশস্ত হবে। বাংলার প্রয়োজন কোথাও কোথাও ভিন্ন অবস্থা আমাদের নিতে হবে। তবে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে জাতীয় স্তরে আমরা ইন্ডিয়া জোটে আছি। তৃণমূল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, অধীর কিছুতেই ধরা দিচ্ছে না। তৃণমূল তার নিজের দলে টানার চেষ্টা করছে অধীরকে। অধীরকে পাওয়ার জন্য অধীর আগ্রহে তারা চেষ্টা করছে অধীরকে নিজের দলে আনার জন্য। অধীর আসছে না।